হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বন্ধুরা আমি কচুর ফুল রান্না করব। অনেকে কচুর ফুল বলে, আবার অনেকে বলে পোপা নাকি একটা বলে, যাই হোক। তো বন্ধুরা, আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে, রসুন লঙ্কা দিয়ে রান্না করব, তোমরা দেখতে থাকো। এখন কেটে টেটে ধুয়ে টুয়ে একটু সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, কচুর ফুলগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে জলটা ফেলে দেব। সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু হলুদ দিয়েছি, আর কিছুই দিইনি। এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর চারটে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দিই। তো বন্ধুরা, কচুর ফুলটা তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম আর একটু করে হলুদ দিয়ে দিলাম। আমি সিদ্ধতে একটু হলুদ দিয়েছিলাম। তো বন্ধুরা, আমি একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সেদ্ধ করা কচুর ফুলগুলি দিয়ে দেব।
তো বন্ধুরা, কচুর ফুল দিয়ে গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে। কে কে কচুর ফুল ভালো খাও দিদিভাইকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি একটু করে চিনি দিয়ে দিলাম হালকা। তো বন্ধুরা, আর চার থেকে পাঁচ মিনিট হবে, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, কচুর ফুলটা রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দেব, নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, কচুর ফুলটা রান্না হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.